প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। আবারও একবার আপনাদের মাঝে এই অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন আশি বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কল করতে পারেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে মেসেজ করে দিতে পারেন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন আপনাদের পক্ষ থেকে আসা প্রশ্ন আমরা বিভিন্ন পর্বে সম্পৃক্ত করার চেষ্টা করব। পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বারকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। মুফতি সাহেব বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি শরীয়তের কোন বিধান জানার জন্য ইসলামী ভাইরা প্রশ্ন করেছেন। আসুন আমরা প্রশ্নের দিকে চলি। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জসিম। হুজুরের কাছে একটি প্রশ্ন, ফজরের সুন্নত যদি পড়তে না পারে, বাকি থেকে যায়, তাহলে কখন পড়বে? জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব, কখন পড়বে একটু বিস্তারিত বলুন।
ফজরের সুন্নত যদি আপনার ছুটে যায় তো এগুলো তো আপনি ফজরের ফরজের একেবারে সাথে সাথে আদায় করতে পারবেন না। এখন আপনি পড়বেন তো আপনি পড়তে পারবেন সূর্য উদিত হওয়ার বিশ মিনিট পরে আপনি পড়ে নিন। যদি আপনি পড়তে চান, এটা মুস্তাহাব আমল, উত্তম। আর চেষ্টা এটা থাকা উচিত ফজরের সুন্নত ফজরের ফরজ পড়ার পূর্বে আপনি আদায় করে নিন।
বরং আপনি জামাত চলাকালীন মসজিদের মধ্যে আসলেন আর জামাত চলমান, এই অবস্থায় আপনি ফজরের সুন্নত আদায় করে নিয়েছেন, তো আপনি জামাতের পেছনে কোনো কাতারের মধ্যে দাঁড়িয়ে যান, তো সেখানে আপনার সুন্নত আদায় করে অতঃপর জামাতে যুক্ত হন। এটা করবেন না যে আপনি সুন্নত ছেড়ে দিলেন আর জামাতে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। হ্যাঁ, আপনার যদি অকাট্য ধারণা থাকে যে জামাত পেয়ে যাবেন তাহলে তো এই হুকুমই রয়েছে। আর যদি জামাতের দ্বিতীয় রাকাতেই চলে, এখন যদি আপনি এটা পড়েন তো আপনার পরিপূর্ণ জামাতই চলে যাবে, তাহলে আপনি দ্রুত শরিক হয়ে যান আর এতটা বিলম্ব আপনি সর্বোপরি করবেন না যাতে আপনার সুন্নত ছুটে না যায়। এত বিলম্ব হওয়া উচিত নয়। ফজরের সুন্নতের ব্যাপারে অনেক তাকিদ দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি রেওয়ায়েতে বলা হয়েছে, যদি দুশ্মন ঘোড়াও তোমাদের উপরে চাপিয়ে দেয় তো ফজরের সুন্নত ছেড়ে দিও না। ফজরের সুন্নত অর্থাৎ এতে এতটুকু ব্যবস্থাপনা রাখুন, এটার প্রতি এতটা যত্নশীল হয়ে আপনি ফজরের সুন্নতসমূহের খেয়াল রাখুন। তো এটা আমাদের যত্ন সহকারে এই সুন্নতসমূহ সর্বোপরি আমাদের পড়া উচিত। সুন্নতের মধ্যে যেগুলো মুআক্কাদা সেগুলোর জন্য তাকিদ রয়েছে, আর মুআক্কাদার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজরের নামাজ। জোহরেও মুআক্কাদা রয়েছে, আর জোহরের ফরজের পরে দুই রাকাত যেগুলো রয়েছে সেগুলো মুআক্কাদা। তো যত সংখ্যক সুন্নতে মুআক্কাদার নামাজ রয়েছে সেগুলো আমাদের জানা উচিত, এবং গায়রে মুআক্কাদাগুলো কিন্তু মুআক্কাদার ক্ষেত্রে অধিক তাকিদ রয়েছে। কিন্তু এমন নয় যে যেগুলো মুআক্কাদা নয় আপনি সেগুলো ছেড়ে দিবেন, এই পদ্ধতি অবলম্বনও ঠিক নয়। আর ফজিলত হাসিল করার জন্য সেগুলো অবশ্যই পড়ুন।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। যারা এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেকের কাছে অনুরোধ যে কলম ডায়েরি নিয়ে বসে যান, শরীয়তের বিধান লিখুন, ইনশাআল্লাহুল করিম আশা রাখি অনেক কিছু আমরা শিখতে এবং জানতে পারবো। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শুভ আত্তারি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, ফরজ নামাজের পর উচ্চ আওয়াজে জিকির করতে পারবে? জানিয়ে দিলে উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যখন হুজুর আলাইহিসসালাম নামাজ পড়াতেন তো উচ্চস্বরে জিকির করা হলে তো বাহির থেকে মানুষ সেটা বুঝে যেতেন, বাহিরের লোকেরা বুঝতে পারতেন জামাত হয়ে গেছে, উচ্চস্বরে জিকির হতো। তো উচ্চস্বরে জিকির করতে পারবেন, এটা করা জায়েজ রয়েছে। কিন্তু এতে দুই তিনটি বিষয় খেয়াল রাখবেন, এত উচ্চস্বরে আওয়াজ করবেন না যে যার কারণে পেছনে যাদের রাকাত থেকে গেছে তাদের নামাজ যেন কোনো অসুবিধা না হয়, তাদের নামাজ যেন অসুবিধা না হয়, এত উচ্চ করবেন না। বরং এতটুকুই যে নর্মাল আওয়াজে আপনি পড়ুন, যাতে সেই ব্যক্তিবর্গ যাদের নামাজ থেকে গেছে তাদের নামাজে কোনো ধরনের অসুবিধার সৃষ্টি না হয়। তো এই পদ্ধতিতে আপনি জিকিরের আওয়াজ করতে পারবেন, কিন্তু অধিক উচ্চ স্বরে যে তাদের নামাজের মধ্যে কোনো অসুবিধার সৃষ্টি হবে তো তার অনুমতি নেই। আর এ ব্যাপারে আমাদের একেবারে নিষেধ করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, ফরজ নামাজের পরে অতিরিক্ত দোয়া করা যাবে কি? জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন, একটু বিস্তারিত বলুন।
ফরজ নামাজসমূহের সিজদার মধ্যে অতিরিক্ত যে দোয়া রয়েছে, তো এতে লম্বা দোয়া করতে নিষেধ করা হয়েছে। যদি নফল পড়েন তাহলে আপনি করতে পারবেন। আচ্ছা, ইমাম হলে তো তিনি ইমাম তসবিহের মধ্যে থাকবেন, দোয়া ইত্যাদি তিনি পাঠ করবেন না, কেননা ইমাম যদি প্রার্থনা করেন তো এখন সেটা মুক্তাদির জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। তো ইমামের এই ধরনের কোনো কাজ করার অনুমতি নেই। এমনকি এটা বলা হয়েছে তিনবার তসবিহ পড়া সুন্নত, ইমামের উচিত যে পাঁচবার পড়া, যাতে মুক্তাদিদের তিনবার পূর্ণ হয়। ইমাম সাহেব পাঁচবার পড়লে যদি মুক্তাদিদের এটা কষ্টসাধ্য হয়ে যায় তো ইমামের উচিত যে তিনি তিনবার পাঠ করবেন, পাঁচবার পড়বেন না। তো এই ক্ষেত্রে পাঁচবার পড়া সাতবার পড়া ইমামের জন্য তো অনুমতি নেই, তিনি এই ক্ষেত্রে তিনবার পাঠ করবেন। আর এভাবে নিজের নামাজ পূর্ণ করুন। হ্যাঁ, নফল নামাজ পড়লে তো আপনি দোয়া করতে পারবেন, আর তাতে আরবি ভাষায় দোয়া করবেন, আরবি দোয়া করবেন আপন মাগফিরাতের জন্য, আল্লাহর কাছ থেকে রহমতের জন্য। এ ধরনের যে দোয়াসমূহ রয়েছে আপনি করতে পারবেন।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রোহিত আত্তারি। হুজুরের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে অমুসলিমের স্পর্শ করা বস্তু কি নাপাক হয়ে যায়? জানিয়ে দিলে অনেক অনেক উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
অমুসলিমের যেখানে হাত লেগেছে সেই বস্তুগুলো এভাবে আমরা অপবিত্র এবং নাপাক বলতে পারবো না। যেমন এটা প্যান, এখন এই প্যান আপনি কোনো অমুসলিম থেকে নিলেন কিংবা কোনো অমুসলিমের দোকান থেকে ক্রয় করেছেন, তো তিনি আপনাকে সেই কলম হাতে তুলে দিলে তো এটা নাপাক হবে না, যতক্ষণ ওনার হাতে এই ধরনের কোনো নাপাকই থাকবে না। হ্যাঁ, খাবার দাবারের বিষয় হলে এগুলোকে আমাদের ওলামাগণ নিষেধ করেছেন যে আমাদের বিশেষ করে এগুলো থেকেও বেঁচে থাকতে হবে, যদিও বা আমরা সেটাকে নাপাক কিংবা অপবিত্র বলি না। নর্মাল যে খাবার দাবারের বস্তু রয়েছে, বিস্কিট রয়েছে, চা ইত্যাদি এই ধরনের যে জিনিসগুলো রয়েছে, যদিও বা মাংসের আহকাম এগুলো আলাদা হয়ে থাকে, যে মুসলমানদের দৃষ্টি থেকে বেঁচে থেকে মাংস অমুসলিমদের কাস্টাডির মধ্যে এইভাবে যায়নি যে সেই সময় কোনো মুসলমান সেটাকে দেখে ফেলেন, তো সে আহকাম আলাদা হয়ে থাকে। যে মাংস জবাই থেকে শুরু করে রান্না করা খাবার পর্যন্ত মুসলমানদের এই অবস্থাগুলো অতিবাহিত হওয়া তার জন্য জরুরি, কিন্তু এমন যেন না হয় যে তিনি কাফেরদের কাছে যাবেন আর মুসলমানের দৃষ্টি থেকে আলাদা হয়ে যাবেন, তার আহকাম আলাদা। কিন্তু নর্মাল বস্তুগুলোর কথা বললে প্যানের কথা, মোবাইলের কথা, গ্লাসের কথা, অন্য কোনো পেপারের কথা, ব্যাগ রয়েছে, বিভিন্ন বস্তু রয়েছে, কাপড় রয়েছে, এগুলো অমুসলিমদের হাত লাগার কারণে বলতে পারবেন না যেগুলো নাপাক হয়ে গেছে কিংবা এই কাপড় নোংরা হয়ে গেছে, এমনটা নয়।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন।
ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এস এর মাধ্যমে আপনারা প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। হাতে কয়েকটি প্রশ্ন রয়েছে, যাব প্রশ্নের দিকে। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাজন। হুজুরের কাছে একটি প্রশ্ন, ফরজ নামাজের পর দোয়া করা কেমন? জানিয়ে দিলে উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
হাদিসের মধ্যে মকবুল দোয়াসমূহের যে সময় বর্ণনা করা হয়েছে তার একটি হচ্ছে ফরজ নামাজের পরে। আরও অনেক সময়ের কথা বলেছেন যে ফরজ নামাজের পরে দোয়াসমূহ কবুল হয়ে থাকে। আর মুসলমানদের মধ্যে প্রচলন রয়েছে একত্রিত হয়ে দোয়া করা হয়, তো এই দোয়াতে অংশগ্রহণ করা উচিত। কে নিষেধ করছেন? যখন রব বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি সাড়া দিব, তো এজন্য আপনিও দোয়া করতে থাকুন এবং একত্রিত অবস্থায় এই জন্য দোয়াতে অংশগ্রহণ করুন যে কারো কারণে আল্লাহ পাক আমাদেরও দোয়া কবুল করে নেবেন। তো সর্বোপরি মকবুল সময় ফরজ নামাজের পরেও রয়েছে, সে দোয়াসমূহ ছেড়ে দেওয়া উচিত নয়।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। ওই সকল লোকেরা যারা এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, মুফতি সাহেব কত সুন্দরভাবে বুঝিয়ে শরীয়তের বিধান আমাদেরকে বলেছেন। ফরজ নামাজের পর যে দোয়া করা হয় সম্মিলিতভাবে সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে থাকে। আজকে বিভিন্নভাবে বিভিন্ন মসজিদের মধ্যে বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছড়িয়ে দেওয়া হচ্ছে যে দোয়ার প্রয়োজন নেই, দোয়া করা যাবে না, নামাজের মধ্যেই সূরা ফাতিহা আমরা পড়ি এটাও দোয়া, আর পরবর্তী পরে আর দোয়া করা যাবে না। এই সকল বিষয় যারা বলে তাদের সংস্পর্শে বসা, তাদের সাথে সম্পর্ক রাখা এটি আমাদের জন্য কল্যাণকর নয়। তাই অনুরোধ করব যে এমন আশিকানে রসুলদের সাথে থাকুন যাদের সাথে থাকলে ঈমান আকীদা হেফাজতে থাকে। আল্লাহ কবুল করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শুভ আত্তারি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, দুর্বল ইমানকে দীর্ঘ কিভাবে করব।
জি মুফতি সাহেব, দুর্বল ঈমানকে মজবুত কিভাবে করা যায়, দৃঢ় কিভাবে করা যায়, একটু বিস্তারিত বলুন।
ঈমান এটি অল্প থাকা, যে এভাবে বলা যে কমে গেছে কিংবা বেড়ে গেছে, তো এমনটা কখনো হয় না যে ঈমান ওজনের ক্ষেত্রে কম বেশি হ্রাস বৃদ্ধি হতে পারে। হ্যাঁ, ঈমান দুর্বল হতে পারে। দুর্বল ঈমান বলুন, জয়ীফ ঈমান কিংবা শক্তিশালী ঈমান, এগুলো আলাদা আলাদা দুটি বিষয়। হ্যাঁ, একজন ইমানদারের ইমানের ক্ষেত্রে শক্তিশালী এবং কামিল হওয়া উচিত। কামিল ইমানদারের যে দায়িত্ব কর্তব্য সেগুলো তাকে পালন করা উচিত। পরিপূর্ণ ইমানওয়ালা, এ বিষয়ের উপর কথা বললে এমন অনেক বিষয় রয়েছে যা ইমানকে পরিপূর্ণতা এনে দেয়। অতঃপর এর কিছু স্তর রয়েছে। পরিপূর্ণ ইমান, তো দুর্বল ইমানওয়ালা। তো আমাদের এমন লোকেদের সহচর্যে বসা উচিত পরিপূর্ণ ইমানওয়ালা, শক্তিশালী, মজবুত, কামিল। আর সেই আমলও আমাদের এখতিয়ার করা উচিত যাতে আমাদের ইমানও সেটা যেন কামিল হয়ে যায় এবং মজবুত হয়ে যায়।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সামির। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর কি শরীরের কোনো অঙ্গ মানুষকে দান করা যাবে? জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
দেখুন, মৃত্যুর পরে কোনো ব্যক্তি তার কোনো অঙ্গকে, শারীরিক কোনো অঙ্গকে অন্য কাউকে দান করে যেতে পারবেন না, দান করতে পারবেন না, কারণ আমরা এই অঙ্গগুলোর মালিক নই। এই অঙ্গগুলো আল্লাহ আমাদেরকে দান করেছেন। তো আমরা এটা বলতে পারবো না যে আমার মৃত্যুর পরে আমার যকৃৎ, আমার চোখ, আমার কিডনি বের করে নাও। আর যারা এমনটা করেন তারা নাজায়েজ কাজ করেন, তারা গুনাহের কাজ করেন। যারা অঙ্গসমূহকে এইভাবে ডোনেট করে দেন কিংবা অঙ্গ নিয়ে নেন, দিয়ে দেন, তো এটা শরীয়তে জায়েজ নেই। অঙ্গসমূহ এইভাবে দান করা আর মৃত্যুর আগে এমন ওসিয়ত করে যাওয়া, এটা আরও বেশি ভুল কাজ, নাজায়েজ এটা। আচ্ছা, কেউ যদি ওসিয়ত করে যান যে আমার মৃত্যুর পরে আমার অঙ্গসমূহ অন্য কাউকে দান করা হোক, দিয়ে দেওয়া হোক, তো ওয়ারিসদের উপর আবশ্যিক হচ্ছে তার উপর আমল করবেন না। ওয়ারিসদের উপরে আবশ্যিক হচ্ছে যে সে অঙ্গসমূহ ডোনেট করার ক্ষেত্রে তাকে যে দান করে দেওয়ার এই ওসিয়তের উপরে তারা আমল করবেন না। যদি তারা ওসিয়তের উপরে আমল করেন তো তারাও গুনাহগার হবেন। তো তাদের জন্য শরীয়ভাবে এখান থেকে বেঁচে থাকা এটা অত্যন্ত জরুরি এবং আবশ্যিক।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। Madani Channel এর দর্শকবৃন্দ, সময় হয়েছে আপনাদের থেকে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের আপনাদেরকে ভালো সুস্থ রাখুক। অনুরোধ করব মাদানী চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক, আমিন। বিজাহি খাতিমিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।